আশ্রিত সমাজ বিরোধীরা তারা যুক্ত, এরা বারে বারে এদের কালচারটা হলো এইটা। এবং গতকাল যেভাবে নওশাদ সিদ্দিকীর ইন্ধনে এই নোংরা খেলা ভাঙড়ে করেছে, আমরা তীব্র নিন্দা করছি এবং পুলিশ প্রশাসনকে বলবো অবিলম্বে তাদের গ্রেপ্তার করা এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা।
একটা ভিডিও দেখা যাচ্ছে যে পুলিশের তাড়া দিচ্ছে এবং এই ভিডিও সংবাদ মাধ্যমকে আপনিও দিয়েছেন দেখা যাচ্ছে, কিন্তু এটি
এটা অত্যন্ত লজ্জাজনক ঘটনা। আমি পুলিশ প্রশাসনকে বলবো যে সমস্ত সমাজ বিরোধীরা এই নোংরা কাজের সঙ্গে যুক্ত, যেভাবে কালকে পুলিশকে মারধর করেছে, গাড়ি জ্বালিয়েছে, তাদেরকে অবিলম্বে অ্যারেস্ট করা এবং তার দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা।
পুলিশ তো ইতিমধ্যে চোদ্দ জনকে গ্রেপ্তার করেছে।
হ্যাঁ, পুলিশ নজনকে ইতিমধ্যে অ্যারেস্ট করেছে। নিশ্চিতভাবে এর সঙ্গে আজ যারা যারা আছে ফুটেজ দেখে তাদেরকে গ্রেপ্তার করা এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা।
মানে আইএসএফ কি এই ঘটনার সাথে যুক্ত আছে?
অবশ্যই আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরাই করেছে, তাদের মিটিং থেকে তো এই ঘটনা ঘটেছে।
আপনার গাড়ির দিকে স্লোগান দিচ্ছিল।
না, আমি আমাকেও পিছনে আমরা সঙ্গে সঙ্গে প্রতিবাদ করি, আমাদের ছেলে ছেলেরা প্রতিবাদ করে, তখন থেমে যায় ওরা।
এই ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে। দেখা যাচ্ছে যে আটজন যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, আটজনকে আদালতের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে উত্তর কাশীপুর থানার পুলিশ আধিকারিকরা। গাড়ি ভাঙচুর সহ একাধিক যে ঘটনা ঘটেছিল সেই
একদিকে একজন, একদিকে একজন
থানার পক্ষ থেকে দেখা দেখা হচ্ছে।
দেখে গুনে নাও, গুনে নাও। আর কিছু ছেলে ওইটাই দাও, কিছু ছেলে ওইটাই দাও, কিছু ছেলে ওইটাই দাও, একসঙ্গে তো গেলে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।